নমস্কার বন্ধুরা, বাঙালি কুকিংয়ে সবাইকে স্বাগত। সবাই ভালো আছে, আমিও ভালো আছি। আজকে আমি একটা নাস্তার রেসিপি বানাচ্ছি, পুরো মজাদার, ছোট বাচ্চা সকলে, মানে বাচ্চা বড় সকলের জন্য পুরো পছন্দের জিনিস। আর এত সুন্দর জিনিসটা প্রথম থেকে পুরো শেষ অবধি ভিডিওটা দেখতে থাকুন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকবেন। আমি এখানে বাদামটা ভেজে নিচ্ছি একটু তেল দিয়ে, হালকা তেল দিয়ে। এখানে বাদামটা ভাজা হয়ে গেছে, আমি বাদামটা তুলে নিচ্ছি। এখানে দুটো ডিম নিয়েছি, ডিম দুটোকে আমি ভেজে নেবো, ছোটো ছোটো করে ভুজিয়া করে ভেজে নেবো। দিলাম নুন দিয়ে এবার একটু ঘেটে নেবো। এখানে ডিমটাও আমার ভাজা হয়ে গেছে, আমি ডিমটাও তুলে নিচ্ছি। আর আমি কি দিয়ে না বানাচ্ছি এটা কিন্তু দেখুন প্রথম থেকে পুরো শেষ অবধি, আমি আবার বলছি। এখানে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। আমি কিছুটা পরিমাণ জিরে দিয়ে দিলাম আর একটু কারি পাত্তা দিয়ে দিলাম, আর একটু কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়ে দিয়েছি। দুটো কাঁচা লঙ্কাকে ছোটো ছোটো করে কুচিয়ে নিয়েছি। এগুলোকে একটু আমি ভেজে নিচ্ছি একটু হালকা করে। এর উপরে আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে একটু ভেজে নেবো হালকা, বেশি ভাজবো না, হালকা করে ভেজে নেবো। এখানে পেঁয়াজটা আধ ভাজা হয়ে গেছে। আমি আলু সরু সরু করে কুচিয়ে রেখেছিলাম, সেগুলো আমি দিয়ে দিচ্ছি। এটা দিয়ে একটু আমি নেড়ে নিচ্ছি। এর মধ্যে এবার একটু নুন আর একটু হলদি দেবো। একটু হলদি দিয়ে দিলাম আধা চামচের মতো, আর একটু নুন দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী। এটাকে একটু ভালো করে নেড়ে নেবো। এখানে আমার আলুটাও ভাজা হয়ে গেছে, পেঁয়াজটাও ভাজা হয়ে গেছে। এবার আমার এখানে ভাত রয়েছে, এটা কিন্তু রাত্রের বাসি ভাত ছিল, ভাতটা দিয়ে বানাচ্ছি। শুধু ভাতটা তো আর ভালো লাগে না, এরকম করে মশলা চাট বানিয়ে মানে বেশ ভালো লাগবে করলে। আর একবার বানিয়ে দেখবেন। আমি ভাতগুলো পুরোটাই দিয়ে দিচ্ছি, দিয়ে একটু হালকা নেড়ে নিচ্ছি এর সাথে। এবার এখানে বাদাম আর ডিমটা যে ভেজে রেখেছিলাম এটাও আমি দিয়ে দিচ্ছি। এটা দিয়ে আমি ভালো করে নেড়ে নিচ্ছি একটু। গ্যাসটা কিন্তু আমি একটু জোর রেখেছি। আর ভাতটা কিন্তু সবসময় ঝরঝরে থাকতে হবে, জল জলে ভাত থাকলে হবে না। পুরো আমার কিন্তু ভাতগুলো একটা একটা হয়ে রয়েছে, নাহলে কিন্তু পুরো ঘাঁটা হয়ে যাবে।
আর এর মধ্যে আমি একটু গাজর কুচিয়ে রেখেছিলাম, গাজরগুলোও দিয়ে দিচ্ছি। গাজরটা কিন্তু আমি আগে দিচ্ছি না, এই অবস্থায় দিলে বেশ ভালো লাগবে। আর গাজর নাড়া হয়ে গেলে তো স্বাদটাই চলে যায়, গাজরটা কাঁচা কাঁচা থাকলে বেশ ভালো লাগবে। এটা আমার হয়ে গেছে, আমি এটা গ্যাস বন্ধ করে দিচ্ছি, দিয়ে আমি নামিয়ে দেখাচ্ছি আপনাদের সঙ্গে। এই দেখুন, দেখুন কেমন হয়েছে। এবার এর উপর থেকে আমি কিছু জিনিস, এখানে আমি ভাতটা ঢেলে নিয়েছি, এর উপর থেকে কিছুটা বিট নুন দিয়ে দিচ্ছি। এই দেখুন বিট নুন দিয়ে দিচ্ছি, একটু কালো গোলমরিচের গুঁড়ো দিচ্ছি, আর একটু চাট মশলা দিচ্ছি এর মধ্যে, বেশ টক টক বেশ ভালো লাগবে খেতে। হাফ চামচের মতো আমি চাট মশলা দিলাম। এবার একটু পেঁয়াজ কুচি দিচ্ছি, আর একটু গাজর কুচি দিয়ে দিলাম, সামান্য ধনে পাতা কুচি দিয়ে দিলাম, আর একটু সেও ভাজি দিয়ে দিলাম এর উপর থেকে। দেখুন সেও ভাজি দিয়ে দিয়েছি, কত সুন্দর লাগছে, কত সুন্দর লাগছে।
আরে পুরোটা দিয়ে দাও না।
আপনারা এরকম করে বাড়িতে বানিয়ে দেখুন, আর কেমন হয়েছে সেটাও কমেন্ট করে বলবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন প্লিজ। একবারের জন্য বানিয়ে দেখুন, খুব সুন্দর লাগে টেস্টি খেতে।